জিহাদ শব্দের অর্থ কি? জিহাদ এবং কেতালের মধ্যে পার্থক্য কি? এর মাধ্যমে বেরিয়ে আসবে জিহাদের হুকুমটা। জিহাদ শব্দটি বাবে মুফাআলার ক্রিয়ামূল, জাহাদা ইউজাহিদু জিহাদান মুজাহাদাতান। মূলত এর মূল শব্দ হলো জুহদুন, এর বাংলা হলো প্রচেষ্টা। আর একটি অর্থে আসে কষ্ট। বাবে মুফাআলার একটা বৈশিষ্ট্য হলো পরস্পরে কোনো কাজ করাকে ওই বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত করা হয়েছে, যার কারণে জুহুদ শব্দটাকে জাহাদা বানানো হলে পরস্পরে লড়াই করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজ 78 নম্বর আয়াতে, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহর জন্য প্রকৃতার্থে তোমরা জিহাদ করো। হুয়াজ তাবাকুম, যে আল্লাহ তোমাদেরকে মনোনীত করেছেন। জিহাদ শব্দের অর্থ আল্লাহর রাস্তায়, পারিভাষিক অর্থ, শরীয়ত যে অর্থ বলে, আল্লাহর রাস্তায় কাফেরদের সঙ্গে ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠতম বিদ্বান সহিহ বুখারীর ভাষ্যকার ফতহুল বারীর প্রণেতা ইবনু হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলছেন, আল জিহাদু শারআন বাজলুল জুহুদে ফি কিতালিল কুফার ওয়া ইতলাকু আইদান আলা মুজাহাদাতিল নাফসি ওয়াশ শাইতান ওয়াল ফুসাক। তিনি বলছেন, জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করার নাম হলো জিহাদ। অনুরূপ ওয়ায়ুতলাকু আইদান আলা মুজাহাদাতিন নাফসে, অন্তরের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে এবং ফাসেকদের বিরুদ্ধে সংগ্রাম করার নামও জিহাদ। তাহলে জিহাদের মৌলিক অর্থ তিনটি আসলো, চারটি। একটি হলো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে সংগ্রাম করা, নাফসের বিরুদ্ধে সংগ্রাম করা, শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করা, সেই সাথে যারা ফাসেক তাদের কর্মনীতির বিরুদ্ধে সংগ্রাম করা। একই অর্থ সবাই করেছেন।
কিতালটা কি আর আল কতলটা কি? কিতাল শব্দের অর্থ পরস্পরে মারামারি করা। এটা জিহাদ এবং কিতালের মধ্যে এতটুকুই পার্থক্য, জিহাদটা ব্যাপক, এটা যেমন যুদ্ধের মাঠে হয়, তেমনি নাফসের বিরুদ্ধে হয়, শয়তানের বিরুদ্ধে হয়, ফাসিকদের বিরুদ্ধেও হয়। কিন্তু কিতালটা সরাসরি যুদ্ধের ময়দানে পরস্পরের মারামারি করার নাম হলো কিতাল, যুদ্ধে জড়িয়ে পড়া, আত্মিক ভাবে প্রচেষ্টা করার নাম নয় শুধু। সরাসরি কিতাল শব্দের অর্থ হলো মারামেরে লড়াইয়ে লিপ্ত হওয়া, আর আল কতল শব্দের অর্থ হলো সরাসরি হত্যা করা। যদিও বা জিহাদ কিতাল দুইটা একই বাব থেকে এসেছে, কিন্তু অর্থ দুই রকম। দুঃখজনক হলেও সত্য, এই শাব্দিক বিশ্লেষণটা না জানার কারণে জিহাদ, কেতাল, কতল সবগুলো আমরা গুড়িয়ে ফেলেছি, একেবারে একাকার মিশ্রিত করে ফেলেছি। দেখুন, আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, সূরা বাকারা 216 নম্বর আয়াত। আল্লাহ তোমাদের উপরে কিতালকে ফরজ করেছেন। যদিও বা সূরা তওবা 40 নম্বর আয়াতে বলছেন ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, অল্প হোক বেশি হোক তোমরা কাফেলা নিয়ে বেরিয়ে যাও, আল্লাহ রাস্তায় জিহাদ করো। কিতালটা সরাসরি মাঠে নামা, এই আয়াতটাতে জিহাদ দ্বারা সরাসরি মাঠে নামার কথা বলা হয়েছে। অনুরূপভাবে আর এক জায়গায় বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সূরা বাকারা 183 নম্বর আয়াত, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। সূরা বাকারা 178 নম্বর আয়াত আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কেসাসকে, হত্যার বদলা নেওয়াকে ফরজ করা হয়েছে। তিনটি ফরজ, কেতালও ফরজ, সিয়ামও ফরজ, আবার কেসাসও ফরজ। সিয়ামটা সব সময় করি না, যদিও ফরজ, রমাজান আসলেই করি। কিসাস, মানুষকে হত্যা করলে তবেই বদলা নেই, তখন কিসাসের প্রসঙ্গ আসে। কিন্তু কেতালটা নাকি সব সময় চলবে, মুসলমানকে হত্যা করা যাবে, কাফেরকে হত্যা করা যাবে। এটা আমাদের বুঝ।
দেখুন, কিতাল আর কতলের বা পার্থক্যটা কি? একজন মুসল্লি সালাত আদায় করছেন, তখন আল্লাহর নবী কোন ভাষা ব্যবহার করছেন? একজন ব্যক্তি যাচ্ছে, বাধা দিল, শুনল না। আল্লাহ নবী বলছেন ফাইন আবা, যদি অস্বীকার করে, সামনে দিয়ে যাচ্ছে, তুমি বাধা দিলে, কিন্তু শুনল না, এরপরও যাচ্ছে। আল্লাহ নবী বলছেন ফাইন আবা ফালিয়ুকাতিলহু, সেজন্য তার সঙ্গে মারামারি করে, লড়াইয়ে লিপ্ত হয়। 509 নম্বর হাদিস, সহিহ মুসলিম। আবার এই আল কতল শব্দটি আর এক জায়গায় ব্যবহার করছেন, দুইটার অর্থ কি এক হতে পারে কোনোদিন? এটা বললেন কি ফালিয়ুকাতিলহু, সেজন্য তার সাথে মারামারি করে, লড়াইয়ে লিপ্ত হয়ে যায়, কেন আমার সামনে দিয়ে এগিয়ে যাবে? ইদা বুইয়া আল খলিফাতাইন ফাকতুলুল আখার, এখানে দেখেন ব্যবহার করছে, যখন দুইজন খলিফা একসঙ্গে বায়াত নিবে, যে আগে নিয়েছে আর যে পরে নিয়েছে, দুইজন নিয়েছে, যে পরে নিয়েছে ফাকতুলুল আখার, যে পরে নিয়েছে তাকে হত্যা করো। সালাতরত অবস্থায় ওখানে বললেন মারামারিতে লিপ্ত হও, আর এখানে শব্দটি ব্যবহার করলেন কি ফাকতুলু আখার, তোমরা দ্বিতীয় ব্যক্তিকে হত্যা করো। নিঃসঙ্গে তাহলে আল কতলু আর আল কেতাল অনুবাদ একরকম নয়। আমরা দুইটি এক জায়গায় করলে ফালিও কাতিলহু অর্থ যদি করি তাকে হত্যা করো, যে সালাতের সামনে দিয়ে যাচ্ছে তাকে হত্যা করো, দ্বিতীয় খলিফা যদি বায়াত গ্রহণ করে তাকে হত্যা করো, দুইটার অর্থ যদি এক করে নি তাহলে গোলমাল হয়ে যাবে। শরীয়ত না বুঝে অর্থ করার কারণে এই বিপর্যয়টা আমাদের মধ্যে ঘটেছে।